ভাই তুমি নাইম না?
হ্যাঁ ভাই আমি।
ভাই তুমি তো বহুদিন ধরে বিদেশ থেকে আলিন, তে নিজের বাপ মায়ের বাড়ি ছাড়ে ওকে শহরের বাড়িতে আইসিন, ব্যাপার স্যাপার কি?
কি করলি না কুত্তার বাচ্চার বাড়িতে আমি আমার কুত্তার বাচ্চা তো আমার শরীর থেকে মানুষ করাই পারিনি, আমার শরীরের টাকা দিয়ে আমি বিদেশ গেছি। তুমি কো ভাই আমি শহরের বাড়িতে আসবো না বাপের বাড়িতে যাবো?
তাহলে তো আশা ঠিকই আছে, যাও দেখা সাক্ষাৎ করে আসো, অনেকদিন পর আসলি।
আচ্ছা ভাই ভালো থাকো, অনেকদিন পর আনো, বাড়ির সবাই কেঙ্কা আছে দেখে আসি। মা শ্বশুর আব্বা আপনি কোথায়?
এ জামাই, এ জামাই আছে অনেকদিন পর, হ্যাঁ খারাপ বিদেশ থেকে আলি। এই আর মা আসো তো, আসো, জামাই আছে। হ্যাঁ জামাই, জামাই আসো, বুকে আসো আমার, কতদিন পর তুমি আলিন বাবা। তোমার শরীর কেন বাবা? তোমার শরীর টরীর সব ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ আব্বা ভালো আছি।
এই জামাই লে যাও উপরে, না লে যাও, লে যাও না, পানি টানি জল বাতাস না দাও খায়। শোনো, তোমার এক টাকা আমি অপচয় করিনি বাবা। এই যে বিল্ডিংটা দেখোছেন এটা তোমার জন্য কিনে থুইছি, এই যে বিল্ডিংটা এটাও তোমার জন্য কিনে থুইছি, আর যেটা বসত আছেন এটাও তোমার জন্য থুইছি, আর এই যে পাতাটা দেখোছেন সব জমি তোমার জন্য আমি কিনে থুইছি। আমি এক টাকাও অপচয় করিনি বাবা।
আব্বা সেটাই তো দেখেছি, মাত্র পাঁচ বছর খাটে তিনটা বিল্ডিং এর দিকগুলো জমি কিনেছেন। হ্যাঁ আব্বা তোমরা দেখে এত কিছু করে দেওয়া পারেছেন, আমার বাপ মা হলে এর দিক করে দেওয়া পারলো না, টাকা দিলে ব্যাগ খাই শেষ করে দিলে।
শোনো ইয়ার মা, টাকা পয়সা যা আসলো সব তোর শেষ হয়ে গেল, জামায়ক আর খিলান যাবে না। জামায়ক জেঙ্কা করেই হোক বাইর থেকে বাইরকে দেওয়া লাগবে, এত আর মানে কষ্ট করা যাবে না। যাতা জামাই আছে নাকি আমার এটা? তুমি যা আদা কবিন যে জেলা ইনকাম জেলা করেছেন বাবা, এলা খাওয়া দাওয়া সব শেষ, বর্তমান আর আমরা পারবো না, তুমি এখন বাইরে থেকে বের হওয়া দাও বাবা, আমাকে দ্বারা তোমাকে আর পালা সম্ভব লয়।
পাঁচ বছরে জড্ডিগুলা কামাই করনো দুই মাসের সব টাকা শেষ, আবার আগেকার মতো কামই করা লাগছে।
তোমাকে আর বসে থেকে খিলান যাবে না। তুমি পাঁচ বছরে জেলা কামাই করেছিলেন সেলা সব শেষ, এখন বাড়ি থেকে বার হয়ে যাও।
যার জন্য পাঁচ বছর খাটাখাটনি করনো তারাই এখন বাইর থেকে বের করে দাওছে। পৃথিবীর পর কখনো আপন হয় না, পর পরই থাকে।
সতেরো শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যাবে না। আর এটা ছিল তারই দশম চরিত্র। নিজের বাবা মাকে বাদ দিয়ে অন্য কাউকে বাবা মা হিসাবে গ্রহণ করা।